হাই গাইস, তো সকাল সকাল আমি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমি হচ্ছে যে পটল আর আলু সেটা ভাজা হবে। তো এই তো আমিষের দিনকে যার জন্য পেঁয়াজ দিয়েই করা হচ্ছে। আর এই যে কাঁঠালের আটি দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা রসা করা হবে একটু, যেহেতু আমিষের দিন সেহেতু আজকে সবই বলতে গেলে পেঁয়াজ দিয়ে করব। তো চলো দেখো ওটা হয়ে গেছে। তারপরে আমি পরেরটা বসিয়ে দিয়েছিলাম, পটল আলুর যে রসাটা সেটা আমি বসিয়ে দিয়েছি। তো তার জন্য মশলাও আমি করে নিয়েছি, আদা রসুন পেস্ট, আর এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, মানে আমরা তো ধর ঝাল কাঁচা লঙ্কা খাই, তো তার জন্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়, তোর জন্য কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে। তো যাই হোক, এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো, একটু কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে একটু ফুটিয়ে ভালো করে তারপরে নামিয়ে নেব। তো দেখছো হচ্ছে কালারটাও কত সুন্দর, আমার প্রচণ্ড ভালো লাগে এই খাবারটা খেতে। পটলের এই একটা জিনিসই আমার ভালো লাগে এই তরকারিটা। তারপরে আমি টকটাও বসিয়ে দিয়েছি, আমের টক। এবার আমার পছন্দ হয় না এরকম পাতলা জল বা ঝোল।
তো সবাই, আমি প্রচণ্ড ক্লান্ত, তো সবাই দেখতেই পাচ্ছ উচ্ছে আর আলু ভাতে দেওয়া হচ্ছে। আসলে দিদি আমিষ খেতে পছন্দ করছে না, ওর জন্য। তো বলছে এদিকে টক ডাল হচ্ছে, মানে টক ডাল না সরি টক হচ্ছে। তার মধ্যে আমার বাবা মানে শ্বশুর যে বাবা, বাবা বলেই ডাকি, তো সে হচ্ছে টক খেতে চায় খুব, আর ঝোল মানে জলটা চায়। তার জন্য আমি টক পছন্দ করি না খুব বেশি, যদি চাটনি খাই তো আমি এর জন্য বাতাসা দিয়ে জেলি জেলি মতো করে করেছি এই চাটনিটা। আমার ওরকমই চাটনিটা খেতে ভালো লাগে, ওরকমই পছন্দ। ওর জন্য গুড়ের বাতাসা দিয়ে তারপরে বাবার জন্য নামিয়ে নিয়ে বাকিদের সবাইকে একসাথে আমরা এই জেলি জেলি করে এরকম গুড়ের বাতাসা দিয়ে ভালো করে ফুটিয়ে জেলি জেলি করে নিয়েছিলাম। আমার মেন ওরকমই চাটনিটা ভালো লাগে, যদি চাটনি খাই তো ওরকমই ভালো লাগে। আর টক, হ্যাঁ কাঁচা আম খাবো তবুও ভালো, কিন্তু ওরকম টক আমার একটুও ভালো লাগে না। দেখো কালারটা কতটা সুন্দর এসছে, গুড়ের বাতাসা দিলেই কিন্তু কালারটা এরকম আসে। তো যাই হোক, গুড়ের বাতাসা দিয়ে এই যে এরকম করেছি, মানে একদম পুরো কাঁচের মতো যে জেলি জেলি ভাবটা ওটা হয়ে যায়, তো আমার খুব ভালো লাগে যার জন্য। এই যে হয়ে গেছে, তো করেও নিয়েছি।
তোমরা দেখতেই পাচ্ছ চাটনিটা হেবি সুন্দর হয়েছে। তো চাটনিটা দেখে আমারই হয়ে যাচ্ছে। আর এই যে তোমার পাকা পটল, পাকা পটল ভাজা কার কার খেতে ভালো লাগে? আমারও খুব খেতে ভালো লাগে, এর জন্য পাকা পটল ভেজেছি। আমি মাঝে একটা জায়গায় গেছিলাম বলে ওর জন্য একটু পুড়ে পুড়ে গেছে। তারপরে এটা হচ্ছে পরের মানে মাছ করেছিলাম। তো যাই হোক, সেটা আমি অর্ধেক ভিডিও করিনি, যখন মাছগুলো ছেড়েছি তখন আমি ভিডিওটা করেছি। এদিকে এই যে তোমার মাছের যে ডিম।